আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall, Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে HR 25 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে HR 25 ওষুধ এর সংক্ষিপ্ত পরিচিতি। HR 25 এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 25 ওষুধটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 25 ওষুধটি প্রোস্টেট গ্রন্থিতে কার্যকর। যেসব পুরুষের প্রোস্টেট গ্রন্থির সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের বয়স 40 হয়ে যায় যেসব পুরুষের, তাদের ক্ষেত্রে বেশি সমস্যাটা দেখা দেয়, তাদের ক্ষেত্রেই HR 25 ওষুধটি অত্যন্ত কার্যকর। এই গেল HR 25-এর সংক্ষিপ্ত পরিচিতি। HR ওষুধের ব্যবহার। HR 25 ওষুধটি প্রোস্টেট সমস্যায় ব্যবহার করা হয়। আচ্ছা, এবার HR 25 ওষুধের বর্ণনা। HR 25 ওষুধটি প্রোস্টাইটিস সমস্যায় ব্যবহার হয়। তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রোস্টেটে ব্যবহার করা হয়। পেট, কুঁচকি বা পিঠের নিচে অংশে ব্যথায় কার্যকর। মূত্রাশয়ের প্রদাহ এবং প্রস্রাবে জ্বালাপোড়া দূর করে। অন্ডকোষ এবং মলদ্বারের মধ্যবর্তী স্থানে ব্যথায় HR 25 ওষুধ ব্যবহার করা হয়। এছাড়াও HR 25 ওষুধটি যৌন দুর্বলতায় ব্যবহার করা হয়। এই গেল HR 25 ওষুধের বর্ণনা। HR 25 ওষুধের ভূমিকা। প্রোস্টেট গ্রন্থি পুরুষ প্রজননের ব্যবস্থায় একটি অংশ। এটি একটি আখরেট আকারে গ্রন্থি যা পুরুষদের মধ্যে পাওয়া যায়। এটি মূত্রাশয়ের নিচে এবং মলদ্বারের সামনে অবস্থিত। এটি মূত্রনালী ঘিরে থাকে। এটি একটি টিউব যার মাধ্যমে প্রস্রাব এবং বীর্য শরীর থেকে বেরিয়ে যায়। এর কাজ হলো মূত্রনালী দিয়ে শুক্রাণু পরিবহনের জন্য সেমিনাল তরল তৈরি করে এবং প্রোস্টাসিস তৈরি করে। আচ্ছা, প্রোস্টাসিস একটি ঘন ঘন বেদনাদায়ক অবস্থা যা প্রোস্টেট এবং কখনো কখনো প্রোস্টেটের আশেপাশে অঞ্চলগুলিকে প্রদাহকে জড়িত করে। দুই ধরনের প্রোস্টেট গ্রন্থি রয়েছে, যেমন তীব্র ব্যাকটেরিয়াল প্রোস্টাসিস, যাকে ABP, হলো প্রোস্টেট গ্রন্থি প্রদাহ যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়। তীব্র টাইপ হঠাৎ ঘটে এবং অল্প সময়ের জন্য স্থায়ী হয়। ক্রনিক ব্যাকটেরিয়াল প্রোস্টাসিস CBP হলো একটি পুনরাবৃত্ত সংক্রমণ ও প্রোস্টেট এবং মূত্রগ্রন্থির প্রদাহ। তীব্র ব্যাকটেরিয়া প্রোস্টাসিসের সাথে সম্পর্কিত লক্ষণগুলির তুলনায় লক্ষণগুলি কম গুরুতর। আচ্ছা, এই গেল প্রোস্টেট HR 25 ওষুধের ভূমিকা। HR 25 ওষুধের কারণ, অর্থাৎ প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি কিংবা কারণ, যে কোনো ব্যাকটেরিয়া বা UTI ঘটায় তা প্রোস্টাসিসের কারণ। ব্যাকটেরিয়া যা সাধারণত UTI এবং প্রোস্টাসিস সৃষ্টি করে, যেমন প্রোস্টাসিস প্রজাতি, এসচেরিচিয়া কোলাই, ক্লেবসিয়েলা। এই গেল HR 25 গ্রন্থির কারণ। HR 25 প্রোস্টেট গ্রন্থির লক্ষণ। প্রস্রাব করার সময় ব্যথা ও জ্বালাপোড়া করবে, ঘন ঘন প্রস্রাব হবে, বিশেষ করে রাতে বেশি হবে, জরুরি প্রস্রাব করার প্রয়োজন পড়ে, মেঘলা প্রস্রাব হয়, রক্তাক্ত প্রস্রাব হয়, পেটে কুঁচকিতে বা পিঠের নিচের দিকে ব্যথা করে, লিঙ্গ ও অন্ডকোষ ব্যথা বা অস্বস্তি বোধ করে, বেদনাদায়ক বীর্যপাত হয় ইত্যাদি। এই গেল যে কোনো রোগী যদি প্রোস্টেট গ্রন্থি আক্রান্ত হয় তখন এই সমস্যাগুলো দেখা দিবে। আচ্ছা, এবার HR 25 ওষুধের ইঙ্গিত।
বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারট্রফি BPH ঘটে যখন প্রোস্টেট গ্রন্থি কোষগুলি বৃদ্ধি পেতে শুরু করে। এর ফলে অতিরিক্ত কোষগুলি আপনার প্রোস্টেট গ্রন্থি ফুলে যায়, যা মূত্রনালীকে চেপে ধরে এবং প্রস্রাবের প্রদাহকে সীমিত করে। BPH হল 50 বছরের বেশি বয়সী পুরুষদের এটি শান্ত দেখা দেয়। BHP এর প্রধান লক্ষণগুলির মধ্যে রয়েছে অসম্পূর্ণ মূত্রাশয় খালি হওয়া, নিশাচর এনুবেরিস, প্রস্রাবের প্রদাহের শেষে ড্রবলিং, দুর্বল প্রস্রাব প্রবাহ, বেদনাদায়ক প্রস্রাব, রক্তাক্ত প্রস্রাব, প্রস্রাব মধ্যে পুষ। HR 25 সমস্ত সমস্যার চমৎকার নিরাময় ফল দেখায়। আচ্ছা, এই গেল HR 25 ওষুধ প্রোস্টেট গ্রন্থির ইঙ্গিত। এবার HR 25 ওষুধের প্রোস্টেট গ্রন্থির ফার্মাকোলজি। HR 25 ওষুধটি মূত্রনালীর মধ্যে মূত্রবর্ধক এবং জীবাণু নাশক হিসাবে ব্যবহার করা হয়। HR 25 ওষুধটি টনিক হিসাবেও কাজ করে এবং জ্বরের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি ঘা এবং ফোসকাগুলির চিকিৎসার জন্য অ্যাস্ট্রিনজেন্ট এবং রুবেসেন্ট হিসাবে কাজ করে। এটি ফুলে যাওয়া কমাতে সহায়তা করে। বিকল্প অ্যান্টিব্যাকটেরিয়াল ডায়াফোরেটিক, তাই মূত্রনালীর সংক্রমণের উপর প্রভাব রয়েছে। মূত্রথলি প্রদাহ প্রসব করে এবং প্রোস্টেট হাইপারট্রফিকে বাধা দেয়। HR 25 একটি শক্তিশালী অ্যান্টি মাইক্রোবিয়াল কার্যকলাপ এবং এস অ্যারিয়াস, ব্যাসিলাস সাবটিলিসল এবং সি অ্যাডিবিকোনালগুলির বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ করে, কিন্তু কোষ প্রাচীরের সাথে হস্তক্ষেপ করে। মাইক্রোব্যাকটেরিয়া প্রজাতির উপর উল্লেখযোগ্য প্রভাব নেই। ট্রান্সক্রিপশন বা ব্যাকটেরিয়ার অন্যান্য সেলুলার ফ্যাশন, তাই HR 25 লক্ষণীয় উপশম এবং তীব্র দীর্ঘস্থায়ী সিস্টাইটিস, প্রোস্টাইটিস এবং ইউথেরিয়াটিস প্রতিরোধ খুব সহায়ক। HR 25 এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে এবং জাইথেনিয়ান বা জাইথেনিন এক অক্সিডেটস সিস্টেম উৎপন্ন অক্সিজেনের র্যাডিকেলগুলির একটি শক্তিশালী প্রতিরোধক এবং ফোটেন ট্রাই প্রক্রিয়া সিস্টেম উৎপাদিত হাইড্রোডিল র্যাডিক্যাল রয়েছে। HR 25 শোথ, কিডনি দুর্বলতা, মূত্রনালী ক্যালকুলে এবং সহায়ক। HR 25 pro inflammatory সাইটোকাইনগুলিকে দমন করে এবং মূত্রাশয়ের ওজন হ্রাস করে। সেই সাথে স্টোমাল প্রাধান্য জিঙ্ক এক্সপ্রেশন এবং নন ব্যাকটেরিয়াল প্রোস্টাসিসের প্রো ইনফ্লামেটরি সাইটোকাইনগুলিকে দমন করে। আচ্ছা, HR 25 সৌম্য প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়ামগুলিকে উপশম করে ইত্যাদি। যদি কোনো রোগীর এই ধরনের কোনো সমস্যা দেখতে পান, সেক্ষেত্রে HR 25 ওষুধটি ব্যবহার করবেন। এটি শান্ত প্রোস্টেট গ্রন্থির জন্য খুবই অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। আচ্ছা, এটা সেবন বিধি, বিশেষ করে এটা বয়স যাদের বেশি হয়েছে 40 পুরুষদের ক্ষেত্রে এটা দেখা যায়। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ডোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন। সে পানিতে 20 ফোঁটা ওষুধ ঝাঁকিয়ে দিয়ে ভালোভাবে সেবন, মানে ঝাঁকিয়ে নিয়ে ভালোভাবে সেবন সকালে, দুপুরে ও রাত্রে। এভাবে যখন ওষুধ খাবেন তখনই 3 বার সেবন করবেন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করুন। HR 25 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, HR 25 ওষুধটি শান্ত সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আচ্ছা, বর্তমানে আমাদের দেশে পুরুষ এবং মহিলারা অধিকাংশ মানুষ ডায়াবেটিস এবং গ্যাসে জর্জরিত।
ডায়াবেটিস, প্রেশার, গ্যাসের জর্জরিত, তারা অধিকাংশ মানুষই শান্ত প্রেশারের জন্য আপনার ডায়াবেটিস না অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। অ্যালোপ্যাথি ওষুধ ও হোমিওপ্যাথি ওষুধ দুটোই সেবন করা যাবে, তবে অবশ্যই এক্ষেত্রে আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন। কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না কিংবা কার্যকারিতা নষ্ট করবে না। সবাই ভালো থাকবেন। আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। যাবার আগে একটা কথা বলে যাই, আমার একটা ওয়েবসাইট আছে www.aroggahomeohall.xyz। আমি আবার বলছি www.aroggahomeohall.xyz। Log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যারা আমার এই চ্যানেলটিকে কোন জায়গা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।